সো বন্ধুরা, S.p box cabinet নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান একটা নতুন সেটআপের কাজ চলছে, তো দেখতে থাকো। এটা একটা প্রোগ্রাম সেটআপ। এই যে সাদাগুলো দেখতে পাচ্ছ, এটা গ্লাস উল। এটা এইভাবে বক্সের ভিতরে সেটিং করা হচ্ছে একের পর এক। আর কালারটা দেখতে পাচ্ছ একদম অরিজিনাল দানা কালার, যেটা কাস্টিং বডি। এইভাবে আঁচড় মারলে একটা দাগ আসে। তো দেখতে পাচ্ছ এইদিকে দুখানা RCF 218 base রয়েছে, ডবল বেস, পুরো কালার হেভি, যেটা কাস্টিং দানার উপরে দেওয়া আছে। তো ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো, স্কিপ করবে না। এটার ভিতরেও এইভাবে গ্লাস উল দেওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো এই বিটটা একদম রাউন্ড রাউন্ড শেপে রাখা আছে। আর যারা বিশেষ করে কোম্পানি মাল এইভাবে করতে চাও প্রোগ্রামের জন্য, স্টেজের প্রফেশনাল সাউন্ড, ক্লিয়ার সাউন্ডের জন্য অবশ্যই S.p box cabinet নাম্বারে, দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। এখানে সব রকম JBL, LA, RCF, এমপ্রোর যে কোনো ধরনের মডেল তৈরি করে দেওয়া হয়। আর কালারটা অবশ্যই চিনে রাখো, এই যে কালারটা অরিজিনাল কোম্পানি কালার, এটা শুধু S.p box cabinet পাবে, এছাড়া অন্য কোথাও পাবে না। অনেক জায়গায় দেখছো শুধু হাতে বা স্প্রে কালার করে দেয়, ছেড়ে দেয়, কিন্তু এটা আমাদের স্প্রে কালার নয়, এটা আমাদের একদম অরিজিনাল যেটা কালার, কোম্পানি কালার, সেই কালারই দেওয়া থাকবে প্রত্যেকটা বক্সে, একদম পিছন নিচ সব জায়গাতেই কালারটা পাবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে শেয়ারটা করে দেবেন অবশ্যই। আর অবশ্যই S.p box cabinet চলে আসো। বর্তমান আমাদের বিশ্বকর্মা পূজার অর্ডার নেওয়া হচ্ছে, বিশ্বকর্মার জন্য কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এগুলো কয়েকদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। এটা একটা যাবে, এই সেট আপটা যাবে বর্ধমানের দিকে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।